জায়গাটাও খুব অল্প ফুল, তাও কটা ফুটেছে আজকে, তিনটে লাল, একটা স্থলপদ্ম, একটা এই জবা, কটা ফুল ফুটেছে। ফুল এখন খুব অল্প, ফুল নেই, আর একদম অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। Good morning and welcome back to my channel Subhamita's lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো, আমি বিন্দাস আছি, খুব ভালো আছি। আজকে মঙ্গলবার, ওই জন্য তাঁতি তাঁতি করে স্নানটা আগে করে নিলাম। এবার ঠাকুরঘর পরিষ্কার করে যা যা যাবতীয় কাজকর্ম করব, পুজো করব। দেশ বিদেশ তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। বুঝতেই পারছো চারিদিকে একদম সবুজ সবুজ, চোখের যদি মানে কিছু আরাম পেতে চাও তাহলে চিত্তরঞ্জনে আসো। চারিদিকে সবুজ, আর বর্ষার সময় তো আরও সবুজ হয়ে যায়। অন্ধকার করে আছে, মনে হচ্ছে জোরে নামবে। সকাল থেকে একটু বেশ গরমও ছিল, যা হয় বর্ষাকালে বৃষ্টি না হলেই গরম, আবার বৃষ্টি পড়লে শীত করছে। তো চারিদিকটা দেখো একদম পুরো সবুজ, দেখো চোখের জন্য দারুণ। যারা ইট পাথরের দুনিয়াতে বাস করো বড় বড় শহরে, তাদের জন্য চিত্তরঞ্জন একদম বেস্ট। কিছুদিন এসে চোখের আরাম করে যেতে পারো। চলো ঠিক আছে, দিনটা আজকে শুরু করেছি তোমাদের সাথে। অনেক সকালে উঠেছি, অনেক সকালে উঠিনি, প্রথমে সকালে উঠেছিলাম, তোমার দাদা এসেছিলো, ডিউটি গেল, তারপরে আবার ঘুমিয়ে গেছি, আবার বেলাতে উঠেছি, এতক্ষণ শুয়ে শুয়ে গান শুনলাম আকাশাটে মায়ের সাথে, তারপরে চা খেলাম, ফ্রেশ হয়ে চান করে ফুল তুললাম, এবার যাচ্ছি পুজো করতে। চলো,
পুজোটা হয়েও আজকে শেষ হলো না, কারণ যে লাড্ডু দিতে আসে, মানে গেটেই আসে, রাস্তায় মিষ্টি নিয়ে আসে, বিক্রি করে, তোমাদেরকে আগেও আমি ভিডিওতে দেখিয়েছি। আজকে সে এলো না, 10:30 বেজে গেল, এখনও এলো না। এবার দাদা ডিউটি থেকে আস্তে আস্তে 12টা তো বেজেই যায়, তারপর দাদা বাজারে যাবে, নিয়ে আসবে, তারপরে পুজো। তো আমি বললাম ঠিক আছে থাক, আজকে ওই বেলাতেই করব। এদিকে দেখো এই জিনিসটা কি বলো তো, এগুলো হচ্ছে মায়ের ওষুধ রাখা আছে। হ্যাঁ, তা বলে সব ওষুধই মা খায় না, আগে পিছনে অনেক ডাক্তার দেখানো হয়েছে, অনেক ডাক্তারের অনেক রকম ওষুধ, কিন্তু খুব সুন্দর সিস্টেম করে দাদা রেখেছে, প্যাকেটের মধ্যে প্রত্যেকটা জিনিস লেখা আছে।
ঢাকা দেয় হাতে নিল, ঢাকা দেয় হাতে নেবেই তো।
হ্যাঁ
আর দুটো আমি গেলাম তখন দুটো হাতি খোলা,
না, আমিও যাচ্ছিলাম বলতে যে কম থেকে শুরু করো, তাহলে তো নিতাম একটা প্যাকেট অবশ্যই।
আমি নিতাম না। তুমি বলেছি বৌনি হয়নি, তোমার 5টা টাকা আমি দিয়ে দিচ্ছি, ওইটাই তো
না, হ্যাঁ না, ওরা টাকা নেবেই না।
হ্যাঁ হ্যাঁ বৌদি
নিল? ও
বৌদি একটু আমার বউনি হয়নি, হ্যাঁ, তখন পার্থ।
হ্যাঁ,
কী নিয়ে আলোচনা হচ্ছিল সেটা তোমাদেরকে পরে আমি বলছি। এখন টিফিন খাওয়ার বেশ অনেকক্ষণ পরেই রান্নাঘরে এসেছি। আমি বেসনটা ফাটাচ্ছি, বুঝতেই পারছো আজকে নিরামিষ দিন, বেসন বড়া হবে, দিয়ে ঝোল হবে, আর হবে দেখো পোনকা শাক। এখানে পোনকা শাক বৌদি রেডি করে রেখেছে, পোস্ত দিয়ে হবে, বেগুন দিয়ে পোস্ত দিয়ে হবে আজকে। আর এখানে বৌদি পোস্তটাও বেটে দিয়েছে, আমি জাস্ট রান্নাটা করব। কিভাবে করছি একটু দেখো আমরা কিভাবে করি। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি, এরপর বেগুনটা দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে বেগুনটা খুব ভালো করেই দেখো, বুঝতেই পারছো, ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো শাকগুলো। এক কড়াই শাক দেখো কমে কতটা হলো। ঠিক আছে, শাকটা একটু সেদ্ধ হওয়া অব্দি ওয়েট করব। এই দেখো কি সুন্দর করে শাকটা সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে আর কিচ্ছু সেরকম দিইনি, পরে একটু মিষ্টি দেব। তো এরপরে দিয়ে দেবো পোস্তটা। পোস্তটা একটু খুব ভালো করে জানোই নেড়ে নেবো। আর একটুখানি অবশ্যই কাঁচা সর্ষের তেলও দেবো, আর একটু মিষ্টি দেবো। তো আমি ভালো করে একটু পোস্তটা মিশিয়ে নিই। এই দেখো আমি একটু মিষ্টি দিয়ে দিয়েছি, আর একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে দিয়েছি। পোনকা শাক খেতে আমাদের বাড়িতে প্রত্যেকে প্রচণ্ড ভালোবাসে।
ভালো করেছে।
এদিকে দেখো বৌদি ঝিঙে আলু দিয়ে বড়া দিয়ে ঝোল করব, সেটা বৌদি সমস্ত রেডি করে দিচ্ছে। আর এদিকে আমি বললাম যে আদা আর জিরে বেটে দাও, তাহলে আদা জিরে বাটা দিয়ে করব, খুবই ভালো লাগবে। বড়াগুলো সব ভাজা আমার হয়ে গেছে। এখানে তেল দিলাম আর একটুখানি, আর দিলাম গোটা জিরে তেজপাতা। যেহেতু আলুটা সেদ্ধ করা আছে সেহেতু ঝিঙেটা আগে একটুখানি ভেজে নেবো। আর এখানে বৌদি আদা জিরে বেটে দিয়েছে, হলুদ আর শুকনো লঙ্কা দিয়েছি। তাহলে আমি এবার একটু ভালো করে আগে একটুখানি মানে ঝিঙেটা ভেজে নিই। এই দেখো এখানে আমার খুব সুন্দর করে ঝিঙেটা একটু ভেজে নিলাম। তার কারণ হচ্ছে যেহেতু আলুটা সেদ্ধ করা আছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো, নুন দেবো, মিষ্টি তো আমি এখন দিই না, মিষ্টি শেষে গিয়ে দিই। খুব ভালো করে এটাকে আগে মিশিয়ে নেবো, নিয়ে এর মধ্যে আমি আলুগুলোকেও দিয়ে দেবো। দেখো কাশ্মীরি মির্চ দিয়েছি বলে কালারটা দারুণ হয়েছে। আর যাই বলো না কেন, জিরে গুঁড়ো আর জিরে বাটা দুটো দেওয়ার মধ্যে তরকারির কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। যেহেতু দেখো জিরে বাটা আছে সেহেতু কি দারুণ লাগছে ঝোলটা, দেখেই লোভ লাগছে।
মা কি নিজে চান করলো?
নিরামিষ এরকম ঝোল খেতে সত্যি দারুণ লাগে।
রান্না করতে করতে একটু বাইরে এলাম, আহা কি সুন্দর হাওয়া দিচ্ছে, মানে একদম মন ভরে যাবে। আর বিচ্ছিরি টাইপের একটা, এই দেখো পিট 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 করে বৃষ্টি পড়ছে। যে জোরে হবে তা নয়, তা হয়নি, কিন্তু আরাম লাগছে বেশ। ঘরে কিন্তু ভীষণ গরম লাগছিল।
ঝোলটা জল দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে।
আর এদিকে দেখো আমার মশলাটা কষার পর আমি জল দিয়ে দিয়েছি। একটু জল তো বেশি করে দেবই, কারণ বড়াগুলো যেহেতু জলটা টেনে নেবে আর ঝোলটা একদমই কমে যাবে। তবে বৌদি বলছে ডাল আছে, সেই হিসেবেই আমি জল দেব। এখানে দেখো আমার রেডি হয়ে গেছে, ঘি গরম মশলা দিয়ে দিয়েছি। আর এদিকে বৌদি লাঞ্চ সার্ভও করে দিয়েছে, মায়ের খাওয়া হয়ে গেছে। দাদা বলেছে নাকি এখন খাবো না, যাই হোক কিছু মনে হয় খেয়েছিল দেরিতে। আর বৌদি পাঁপড় ভেজেছে, আর ওখানে তো বিড়ি কলাইয়ের ডাল।
বাপরে বাপ, বিভৎস বৃষ্টি হচ্ছে। এক্ষুনি বললাম যে কি বিচ্ছিরি, দেখো।
প্রচণ্ড বৃষ্টি হলো, খাওয়া দাওয়া হয়ে গেল, আর আবার একটু কমলো, কিন্তু অন্ধকার হয়ে আছে। এ আর বৃষ্টি আর ছাড়বার নয়। এবার সারা ঘরে চারিদিকে জামা কাপড় মেলো, কোনো কিছুই আর তর সইবে না। এবার এই বৃষ্টি বৃষ্টি নিয়ে পাগল হওয়া। টিপ টিপগুলো নষ্ট হয়ে গেছে। যাই হোক,
मूर्छित परे शखारे आणि संजीवनी प्राण उबारे, पैठी पताल तरी जम खारे, हीरा बन की भुजा उखारे, बाएं भुजा असुर तर मारे, दाहिने भुजा संत जन तारे। आरती की जय हनुमान लला की, दुष्ट दलन रघुनाथ कला की जय। हनुमान जी की जय, जय बजरंगबली जी की जय। শুভ সন্ধ্যা বন্ধুরা। আমার সন্ধ্যাবেলায় এখানে কর্পূর দিয়ে আরতি করা হয়ে গেল, আর হনুমান চালিসা পড়লাম, একটু লাড্ডু দিলাম, সন্ধ্যাবেলায় হয়ে গেল। বৌদির অনেকক্ষণই হয়ে গেছে সন্ধ্যা দেওয়া পুজো করা, আমি তারপরে করছি। এই দেখো আমার লাড্ডু সোনা ঘুমিয়ে পড়েছে।
পড়লেও জ্বালা, পড়লেও জ্বালা।
না, মাকে বলছি বৃষ্টির মধ্যে দেখো।
ও মা ওখানটাতে শুয়ে আছে, বলো।
ওই ভালো লাগছে না।
মা এখানটায় চলে এসো না। টিভি, এই টিভিটাতে কি হচ্ছে না হচ্ছে মা দেখে না, গান টান লাগালো না মা।
না গো, হবে না।
সন্ধ্যা থেকে ঠাঁই বৃষ্টি পড়ছে, কিচ্ছু।
না না, এ নেই তো, কেবল লাইন নেই তোমার দাদা, দেখতেই পাবো না কিছু।
কখন থেকে?
নেই তো সন্ধ্যা থেকে দেখলো না। না ইয়েটা,
আমি তো যে গীতা টিতা দেখিনি, উঠিনি, ঘুমিয়ে গেলাম।
হ্যাঁ কিছু হয়নি।
ভালো হয়েছে, যা, কিচ্ছু করার নেই। বৃষ্টিতে বসে বসে খালি মোবাইল দেখে গেলাম, আর দুটো মোবাইল নিয়ে খালি বন্ধুদের ভিডিও দেখে গেলাম।
কেবল লাইন নেই।
এটা কার চলছে? দাস পরিবার সাথে সোমা, তোমার ভিডিও চলছে দাস পরিবার সাথে সোমা। ছানা ছাড়া পটলের, নিরামিষ পটলের চলছে।
এদিকে ডিনারও বৌদি দিয়ে দিয়েছে, এদিকে বৌদি ডিনারও দিয়ে দিয়েছে। তুমি ওখানে কেন শুয়ে আছো? এখানে শো।
শুনি তো খাচ্ছিলাম।
ও খাওয়া হয়ে গেল? বাহ, দাদারও হয়ে গেছে। তা তুমি বৌদি কেন বাকি আছো? খেয়ে নাও।
খাওয়াকে না না।
এই দেখো মা ওই বাইরের দিকে রুমটাতে শুয়েছিল, ওখান থেকে জোর করে নিয়ে এসে বৌদি বললো এখানে শো। আমি হ্যাঁ এখানে শো, তাহলে গল্প করতে পারা যাবে। বৌদি ডিনার দিয়েছে ভিন্ডি আলুর তরকারি, দুধ, রুটি।
প্রত্যেকটা জিনিসই আছে, দেখবে তুমি অনেকটা পরিমাণে কিনে নেওয়ার পর যদি প্রথম দিনই একটু সে খাওয়ার জিনিস বলো বা কোনো ইউজের জিনিস বলো খারাপ লাগে, তাহলে পুরো জিনিসটাই বরবাদ হয়ে যায়। সেরকম আজকে সকালে কী হয়েছে, একজন মহিলা, ওরা বলে দান করুন দান করুন বলে গেটে গেটে আসে। তো দান করুন বলতে মানুষ 5 টাকাও দান করতে পারে, 50 টাকাও দান করতে পারে। এবার দান করুন বলতে বৌদি গেছে, গিয়ে বলছে কি আছে, বলছে ধূপকাঠি। তো বলছে ঠিক আছে, তাহলে বলছে তোমাদের ধূপকাঠি, সত্যি ধূপকাঠির গন্ধগুলো একদম ভালো থাকে না, তো তোমাদের ধূপকাঠির গন্ধগুলো ভালো থাকে না, তো ঠিক আছে তাহলে দিয়ে দাও একটা প্যাকেট, তুমি যখন এসেছো বলছো। তো দিতে গেছে, বলছে কত দাম? না 55। বলছে 55 টাকা ধূপকাঠির দাম। ধূপকাঠি থেকে 5 টাকা থেকে শুরু হয়, 5 আছে, 10 আছে, 20 আছে, 40 আছে। 55 টাকা ধূপকাঠি প্যাকেট মানে বেশ অনেক দামও আর প্রচুর কাঠি। এবার ওদের ধূপগুলো ভালো হয় না, একটা কাঠি জ্বালানোর পর যদি সেটা বাজে হয়ে যায় তাহলে ওই ধূপটা এবার কী হবে? তো আমি তখন পুজো করছিলাম, আমি আর কিছু বলিনি। বৌদি না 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 বলে চলে এসছে। তো মা তো বললো যে তোমার দানের কথা বলছো যখন, তখন তুমি তাহলে পয়সা নিয়ে নাও। আমি পয়সা নিল, বললো হ্যাঁ 5 টাকা দিলাম, নিয়ে চলে গেল। বাবা সে কি! তো আমি একবার বেরিয়ে ভাবলাম বলি যে যখন দানের কথা বলছো তখন তোমার কম দামি জিনিস নিয়ে বিক্রি করা উচিত, যেখানে মানুষ নেবেই। 10 টাকার একটা প্যাকেট থাকবে, 5 টাকার একটা প্যাকেট থাকবে। 55 টাকা দিয়ে ফট করে কেউ কিন্তু ধূপকাঠি নিতে চাইবে না, এদের কাছে নেবে না নয়। আমার দাদা হিউজ পরিমাণে ধূপকাঠি কিনে নিয়ে আসে, একদিন পারলে তোমাদেরকে দেখাবো, প্রায় একসাথে মানে বিশ্বাস করতে পারবে না তোমরা কেউ, এত ধূপকাঠি নিয়ে আসে। মানে যে দোকান থেকে ধূপকাঠি নেয় সেই দোকান থেকে দাদাকে দোস্তের মতো ক্যালেন্ডার দেয়, মানে প্রচুর ধূপকাঠি নেয়। কিন্তু তা বলে রাস্তায় এভাবে 55 টাকা দিয়ে একটা প্যাকেট নিয়ে নেওয়া না। তো আমি বেরিয়েছিলাম বলবো বলে, তো আমি আর পেলাম না দেখতে। মা বললো না 5টা টাকা দিয়েছি, নিয়ে চলে গেল। তো কী জিনিসে তুমি দান করছো? এই 5 টাকার যদি 10 টাকার যদি তুমি যদি একটা ধূপকাঠির প্যাকেট নিয়ে আসতে তাহলে সেটা আরও ভালো হতো না? এটাই সকালবেলায় আমরা আলোচনা করছিলাম, তো তোমাদের সাথে আর ডিটেলস খুলে বলা হয়নি, তো ভাবলাম একটু বলে দিই। ঠিক আছে চলো, অনেক রাত হয়েছে, বাইরে ঝিরঝির করে বৃষ্টি কন্টিনিউয়াস পড়েই যাচ্ছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা যারা নতুন আমার চ্যানেল ভিজিট করছো তাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.